কে দিল পিরিতের বেড়া সরিষা বাগানে। আচ্ছা মাই দোস্ত, তুই মাথাটা কি পড়ছা?
এটা হলো মান কি ডুবি।
আচ্ছা দোস্ত, মাংকি মানে কি?
আরে বোধাই মান কি মানে জানোস না, মান কি মানে হলো বড় লোক।
এ দেও দোস্ত কি কয়, মাংকি মানে হলো পাহিরা বানর।
দোস্ত কিছু কও নাকি?
না দোস্ত, তুমি যেহেতু বড় লোক মানুষ, কি আর কম, একটা বিড়ি খাওয়াও।
হে দোস্ত, এটা কোনো একটা কথা কইলে, আমি হইলে পথের ফকির।
এ দোস্ত, ইয়া এটা তোমার নাম মাংকি রাখছে, মাংকি শব্দটা কি জানো?
কি দোস্ত কি?
মাংকি শব্দটা তো পাহিরা বানর।
হ্যাঁ শালাই না আমায় ঠকাইলো রে, ওরে কিনবে ঠকান যায় দেখ পানছি। আচ্ছা দোস্ত, এই কপাল ওটা কি না গাইছ?
এটা হলো ডগ চশমা, এমনি আমাকে এলাকায় সবাইকে আমার ডগ সাপ।
আচ্ছা দোস্ত, ডক মানে কি?
আর দোস্ত এটা বুঝো না, ডগ মানে হলো কুটিপুতি।
এ দোস্ত তেন আমি বড় লোক, তুমি না কুটিপতি, তে তুমি একটা বিড়ি খাওয়াও।
এ মেয়েসে বিড়ি খায় ফালেতে যা হেনা গুয়াটুকে আমি খাই, আর তোমারও বিড়ি খাওয়াইবো, তাহলে খাচ্ছর জানি কিন্তু।
এ দোস্ত এটা একটা কথা কইলেন, আর আপনি কি জানেন ডগ মানে কি?
কি কি ডগ মানে কি?
ডগ মানে কুত্তে।
হ্যাঁ তাই তো কই কুত্তে আমার পাঁচ ছাড় না কে।
দোস্ত করি তো দুজনে 420-র ব্যবসা, কিনা পেশাল বাদ দাও, নও যায় রাস্তায় দিয়ে কোনো মক্কেল পাইনি, বিড়ি খাওয়ার পয়সা দিও বোতাও নও।
নাও নাও,
আচ্ছা দোস্ত, মেলাক্ষণ ধরে বয়ে রয়েছি, কোনো মক্কেল টক্কেল তো পাইতাছি না।
খুবই খরার মধ্যে আছি
কোন রাস্তা এলাম রে ভাই, খালি দিয়ে হোসে খা তারা হোসে খেত। ডিসগাস্টিং রাবিশ, রাস্তাঘাটগুলো ঠিক মতো করতে পারে না, ইডিয়েট।
দোস্ত। আমি যা দেখতেছি আপনি কোথা দেখতেছেন?
হ দোস্ত, আমি তাই দেখ পানছি।
দোস্ত হালার দিকে তোমরা হালা খুব কুটিপুতি, হাতে আইফোন, ব্রেসলেট, মানি ব্যাগ।
হ দোস্ত, ওর কাছ থেকে কেমবে 420 করে টাকা পয়সাটি নিয়ে যায়।
হ্যাঁ দোস্ত, আপনি খালি হন, পরে ডাম্বুস বানছি
আচ্ছা দোস্ত, আমি তাহলে হুয়া বললাম, দেওয়ায় ডাক না দিলে আর তারছি না। দোস্ত ওরে কিন্তু ভালো মতো ঠকাইন, আমি হইলাম।
দেখিনি ঠকে মেটে হাড়ি নেই। ওই আমার দোস্ত না প্রতিদিন সকালে স্কুলে সেরকম দৌড় পাচ্ছে রে। ওরে দোস্ত রে, এ এ আহান স্কুল ছুটি দিলে আমারে নিয়ে যাইব কেরা রে, আমার দোস্ত কইয়া ডাক পারবো কেরা রে। ওরে এই দোস্ত না রে, আমার থেকে কত সিঙ্গারা পরি খাইছে রে। ওরে দোস্ত রে, এ ও, ওরে এই দোস্ত না কত সেরিগো জীবন নষ্ট করছে রে। ওরে দোস্ত রে, এ এ এ এ এ।
হেই দোস্ত, আপনি এখানে কি করা শুরু করছেন? আমি না কতক্ষণে ভাবনায় গেছিলাম, আমি হাসাই মরছি।
হে দোস্ত মক্কেলে অবস্থা, আপনি তাড়াতাড়ি জুবান জুবান। ওরে আমার দোস্ত না কত বিড়ি খাইছে, আমারে বিড়ির গুয়া বান্ধাও যায় নাই রে। ওরে দোস্ত রে,
ভাই ভাই, আপনার বন্ধুর কি হয়েছে?
আমার বন্ধু না মশান নাকি বাড়ি খায় মারা গেছে রে। ওরে ভাই রে।
এ তো সাংঘাতিক মরা, আমি কিন্তু মরা দেখে ডরাই।
আর ভাই ডরান ভালো কথা, অন্ত আমার আপনি ছাড়া কেউ নেই, আপনি এটা মেয়েদের থুয়ে যান তাই দোস্ত আর আমি একা ভাই।
আবার কামড় দিব না তো?
আর ভাই ধরেন ভাই, ডর নাই ভাই, ধরলে পরে ডর যাবে গা ভাই, ধরেন।
ভাই আগুন আছে না, বিড়ি খাইতাম। দোস্ত শালাই ব্যান মরছে, শালার কাছ থেকে সব নিয়ে চালু করে। দোস্ত শালাই দুইটা ফোন চালায়। ইয়া দোস্ত এই যে মানি হয়ে গেছে। ও খান লাগছে রে। শালাই ব্যান তাড়াতাড়ি যাই গো। ওরে বাবা।
ওই কয়েল ধরা হি টেনে দে মশাই ধরে।